আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যারা অনেকে প্রশ্ন করেন যে আপনাদের রংপুর শহরটা দেখব, তো অবশ্যই আজকে হঠাৎ করে আসলাম কাচ্চি ভাইয়ে খাইতে। তো খাওয়ার জন্য আসলাম, অনেক বন্ধু বান্ধবে আসলাম, তারা ভেতরে গেছে, আমি একটু ভিডিও করতেছি যে আমাদের রংপুর শহর দেখেন, রংপুর শহরের যে রাস্তাঘাট, রংপুর শহরের যে চারিদিকে সৌন্দর্য, এটা কিন্তু আমরা আছি হচ্ছে জাহাজ কোম্পানি থেকে ভেতরে, এটা ভেতরের অংশ ভিডিও করে দেখাচ্ছি আপনাদেরকে। জানি না আমাদের রংপুর শহরটা আপনাদের কেমন লাগে। আর <clears throat> কায়কুণ্ঠে আছেন বাহে রংপুরের মানুষ, বিশেষ করে রংপুরের মানুষগুলো যদি রংপুরের মানুষের আর ভিডিও না দেখে সাপোর্ট না করে তাহলে ভিডিও করাই বেকার। আমরা কিন্তু খাইতে এসেছি প্রিয় দর্শক কাচ্চি ভাইয়ে, কাচ্চি ডাইনে খাইছি অনেকবার, তো ভাবলাম যে কাচ্চি ভাইয়ে খেয়ে দেখি একটু কেমন লাগে। এই জন্য কাচ্চি ভাই কিন্তু তিনতলায়, আমরা জাহাজ কোম্পানির মোড়ের বাম পাশে। তো অবশ্যই এখানে খুব মানসম্মত খাবার, তো অবশ্যই আসবেন, যার ভালো লাগবে অবশ্যই। সবার জন্য শুভকামনা রইল, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন বা দেখবেন পরবর্তীতে, সকল ভাই বোনদের প্রতি গভীর শ্রদ্ধা ও ভালোবাসা রইল। এবং রংপুরবাসী আপনাদের ভালোবাসি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।